এখান থেকে লাভ দিয়ে পর্যন্ত উঠতে পারে।
এই যে বাঘ আসতেছে,
কাছে আসতেছে।
দেখছে মা দিলে দেখছে লেগাই ব্যায়াম করছি তো।
এই যে বাঘ চলে আসছে।
একবারে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনকার মতো চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে গিয়ে চলে আসলাম ঘুরতে চিড়িয়াখানা, জাতীয় চিড়িয়াখানা মিরপুর। তো এখানে চলে আসছি। আর এখানে মানে অনেক দিন ধরেই প্ল্যান চলতেছিল যে আসবো আসবো। তো আব্দুল্লাহ আজকে অনেক বায়না করতেছিল, যার কারণে চলে আসি সকাল সকাল। আর তোমরা জানো চিড়িয়াখানা আসলে মানে যাদের বাসা দূরে তাদের কিন্তু সকাল সকালে আসতে হয়, না তো কিন্তু চিড়িয়াখানাটা পুরো ঘুরে দেখা শেষ করা যায় না। তো যার কারণে হচ্ছে সকাল সকাল চলে আসছি।
কি বলো?
আর আব্দুল্লাহ সাথে অনেক অনেক খুশি। তো দেখতে থাকো পুরো ব্লগটি। এরপরেই হচ্ছে গিয়ে মানে ঢোকার পর পরই প্রথমেই হচ্ছে গিয়ে বানরের খাঁচাটা পড়ে। তো এখানে হচ্ছে বানর ছিল না, এখানে মানে তাদের কি কার্যক্রম চলতেছিল, জীবাণুমুক্ত হচ্ছিল না জানি কি, আমার এখন সঠিক মনে নেই। যাই হোক, তো এখানে হচ্ছে কি তাদের কাজ চলতেছিল, যার কারণে এখানে কোনো একটাও বাঁদর ছিল না, খাঁচাটা পুরো ফাঁকা ছিল। তো এরপর হচ্ছে এক এক করে সবগুলো খাঁচা ঘুরে দেখতেছিলাম।
তা এখন দেখো, আসো। আয় ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে ভিডিও করবি, আয়।
কি ভয়ঙ্কর, তাই না? ভয়ঙ্কর।
হ্যাঁ, ওই যে উপরে দেখছো,
ওই দেখো, ওগুলি উড়াল দিয়ে উপরে যায়।
ওই যে মাছ দিছে,
মাছ দিছে খাইতে এগুলি। ওই দেখো মাছগুলি জীবিত। কি মাছ?
শিং মাছ।
তুমি ধরলে তোমাকে জুতা দিই।
কালো গলা বক, এই যে দেখো না গলার ভিতরে কালো।
হ্যাঁ, বকেরিতে গন্ধ।
তারা কি করে? হ্যাঁ হ্যাঁ, ম্যাকাও। হ্যাঁ, রুবালিয়া ম্যাকাও।
চলো এখন ওদিকে চলো।
ও বাবা দেখো সিংহ,
ওদিকে।
ওই যে মনে হয় হাজার হাজার হরিণ।
এই করে জুম করে করো। হ্যাঁ
দেখো ওই যে ওই জায়গায় উঠে বসে, ওই যে গাছের নিচে শিকড়ের ওইদিকে। আমি খাইলাম বাদাম। দেখছো কত হরিণ? ওই যে দোয়েল পাখি। হ্যাঁ চলো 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 বাঘ দেখবো।
আসো।
দোয়েল পাখি দেখলে ঝপ করে উঠতে
তো হরিণ টরিণ সব কিছু দেখা শেষে এবার চলে আসছি বাঘ মামার খাঁচায়।
পানি নাই, শুকাই গেছে।
এখানে আবার এসে দেখি বাঘ বাঘিনী দুজনেই একসাথে।
দেখছো?
মানে এবার যতগুলো খাঁচা দেখলাম সবগুলোতে দেখি সব বাঘ বাঘিনী, সিংহ, তারপর সিংহিনী সব একসাথেই আছে। যাই হোক, প্রথমেই বাঘ বাঘিনীকে দেখে ফেললাম। আর এখানে এসে দেখি বাঘ মামা আবার নিচে নামতেছে, মানে আমাদের সাথে দেখা করার জন্য চলে আসতেছে। তো এই প্রথম হচ্ছে গিয়ে আমি এত কাছে থেকে বাঘটাকে দেখতেছি। এর আগে মানে অনেক আগে 2 বছর আগে যখন গিয়েছিলাম তখন হচ্ছে বাঘটা পানিতে নেমেছিল, মানে তখন সেটা গরমকাল ছিল, পানিতে নেমে সে গোসল করতেছিল। সেটাও এতটাও কাছে ছিল না, মানে অন্য পাশে ছিল আর কি। তো ভিড়ের কারণে এত সামনাসামনি দেখতে পারিনি।
কাছে আসতেছে
কিন্তু এবার হচ্ছে বাঘ মামা আবার ঘুরে ঘুরে সবাইকে দেখা দিচ্ছিল যে দেখো রাজা চলে আসছে। যাই হোক, রয়্যাল বেঙ্গল টাইগার যদিও বনের রাজা নয়, তবে বাংলাদেশের ঠিকই রাজা সে, মানে বাংলাদেশের তো প্রতীক, তাই না?
একবারে। এই যে ছোট, দেখছো কত কাজ দিয়ে যাইতেছে।
যাই হোক, দেখতে থাকো পুরো ব্লগটি। নিচ দিক দিয়ে যাইতেছে,
ওই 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 ওই
সরাসা।
ওই যে দেখছো, ওই যে গেছে।
কই যায়?
চামড়া চুমড়া সব দিলে
হ্যাঁ জি,
ঈগল,
কম নেই। আচ্ছা হয়েছে, দেখা।
চলো হইছে, আসো, হইছে, আসো।
ঈগল নাম
তো এখানে হচ্ছে গিয়ে বানরের খাঁচায় চলে আসছি। মানে এখানে সবই বানর থাকবে, যদিও প্রথমে বানর দেখিনি, কিন্তু এখানে সব ধরনের বানর, হনুমান সব কিছুই আর কি এখানে আছে, মানে যত ধরনের যত প্রজাতির আর কি বানর থাকে।
কি?
রাখুন।
রেবুল
হুম।
ওরা কি খায়?
বে
বাদাম খায়।
বাদাম খায়, সব কলা খায়, বিস্কুট খায়। ওই যে বানর, ওই যে বানর।
বানরের বাচ্চা দেখো, বানরের বাচ্চা, বুড়ো বানরের বাচ্চা। বুদা বুদা। হ্যালো মাংকি মামা, মাংকি মামা ঘুমায়।
বাদর।
এই যে ঘুমাইতে গেছে।
এ মাংকি মামা, এ মাংকি মামা,
এদিকে এসো, এদিকে, এদিকে।
আমি মাংকি মামা। আদর মামা, হ্যাঁ। ওই বান্দর করে, বান্দর। আমি বান্দরের ঘুম ভাঙামু।
বেবি বেবি বেবি।
ওই যে বেবি, ওই যে বেবি, Baby monkey.
দেখো আরেকটা বান্দর কি করে দেখো,
<laughs> চুলকাইতেছে, চুলকাইতেছে।
নুনু দেখা যায়।
আস্তে আস্তে আব্দুল্লাহ,
এ বানর বাবা, এ বানর বাবা, লজ্জা শরম নাই?
<laughs> লজ্জা।
কোথায়? দেখতে পাই না।
ওই খায় না তো বেটা, ওই যে, ওই যে।
দেখো না মামা, একটু সাবধানে থাকতো, ঠিক আছে?
ওটা উপরেরটা বেশ।
কইরো না। এটা তো ওটার থেকে বড়। ওই ভালো। এটা তো দড়ি ঝুলানো অন্য কিছু।
ও
আমি
কই ওরা? তোমার খালামুনিটা এই যে এই যে এই যে এই যে দেখো দেখো লাফাচ্ছে।
ও ও ও
বলে কি
উল্লুক।
ওই দেখা হাতে ওই যে কলা,
হুম, শিখপাঞ্জি না, এটা কি?
পায়ে কলা নিয়ে ঝুলে। উল্লু,
ওই যে ওটা খাইতাছ, ওই দেখ।
এটা উল্লু।
হয়েছে, আসো।
উল্লু।
তো এরপরে ঘুরে ঘুরে চলে আসলাম সাপের সেকশনে আর কি। এখানে হচ্ছে গিয়ে যত ধরনের সাপ ছিল তা থাকার কথা, কিন্তু আসলে এখানে সবই অজগর ছিল। এখানে কোনো মানে অন্য কোনো প্রজাতির সাপ দেখি নাই, যা ছিল সব মানে অজগর ছিল। প্রত্যেকটা খাঁচায় প্রত্যেকটা সেকশনে মানে শুধু অজগর সাপই ছিল, যেটা একটা কমন মানে জিনিস, যেটা সবাই আমরা দেখেছি। তারপরে হচ্ছে সাপের প্রত্যেকটা খাঁচায় ঘুরে ঘুরে দেখছিলাম যদি ভাগ্যক্রমে অন্য কোনো সাপ দেখা যায় তো। বাট এখানে কোনো মানে অন্যান্য সাপের নাম লেখা থাকলেও এখানে শুধু অজগর সাপই ছিল। আর তোমরা কারা কারা মানে অন্যান্য সাপ দেখেছিলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কাদের কাদের চিড়িয়াখানা ঘুরতে মজা লাগে, মানে আনন্দ লাগে, খুশি লাগে প্রাকৃতিক জিনিসগুলো দেখতে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা।
সবই মোটা, কিন্তু এটা বেশি মোটা।
তো সাপের খাঁচা মানে সাপ দেখার সাথে সাথে আমাদের আজকে এই ছোট্ট ব্লগটি শেষ করছি। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবে। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, নেক্সটে কিন্তু আরও অনেক পশু পাখি আছে, তো সেটা দেখতে কিন্তু একদমই ভুলবে না। তো নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।